তো আমি আবার একবার খেলতে যাইতাছি স্টারডে ভ্যালি। এই গেমের মধ্যে আগের বার আমরা মাত্র 6 দিন কাটাইছি, তবে এইবারে আমরা টোটাল 14-15 দিনের মতো কাটাই এই ফার্মের মধ্যে। তবে হ্যাঁ, এবারে আমরা এই ফার্মের মধ্যে অনেক কিছু করব। আগের বার আমরা কিছুই করছিলাম না, চাষ করা ছাড়া আর মাছ ধরা ছাড়া। আর হ্যাঁ, এই ফার্মের 13 নাম্বার দিনে তো একটা ফেস্টিভ্যাল হইতে যাইতেছে, তো 13 দিন আর এখন তো তোমরা ভিডিওটার এক ফটো স্কিপ করো না। তারপরে যখন আমি টাউনে একটু ঘুরতেছিলাম, তো আমরা একটা সাইনবোর্ড দেখতে পাই, যেখানে কিনা রবিন আমাদেরকে কইতাছে তার 20টা কাঠ জোগাড় করে দেওয়ার লাগিয়া। তো তারপর আমি এই ডেলিভারি চার্জটা আমার কাছে নিয়ে নেই, আর এখন আমাকে 2 দিনের ভিতরে 20টা বুট জোগাড় করে রবিনকে দিতে হইব। তারপর আমি ফার্মে যাই, অনেকগুলা কাঠ কাটি এন্ড সেইগুলা নিয়ে রবিনকে নিয়ে ডেলিভারি করি। এন্ড সেই ডেলিভারি চার্জ হিসাবে রবিন আমাদেরকে 160 কয়েন দেয়। আর যারা যারা আমার আগের ভিডিও দেখছো হেরা তো জানোই যে ভিডিও শেষে একটা জাদুকর যার নাম ডেজার্ট, সে আমাদেরকে তার বাসায় যাবার লায়ক হইছে। তারপরে আমি তার বাসায় যাই আর যাই দেখতে পাই জাদুকর ভাই জাদুকর আর সেটা পুরা রেডি লাগছে। আর সে কিছুক্ষণের ভিতরে দেখায় দেয় যে সে কমিউনিটি সেন্টারের ভিতরে আসলে ঠিক কোন বুটটা আছে। আর জাদুকর ভাইয়ের জাদু এখানে শেষ হয় না, সে ম্যাজিক কইরা উইরা সেই কমিউনিটি সেন্টারেও যায়। তারপর যে সেই কমিউনিটি সেন্টারের মধ্যে যে বইয়ের মধ্যে কি লেখা আছে সেটার মানে আমাদেরকে কয়। আর সে আমাদেরকে বলে যে যে কমিউনিটি সেন্টারটা আছে সেটা নাকি ঠিক করার লেগা এই বুটটাও আমাদেরকে সাহায্য করব, কিন্তু তার লাগা সে আমাদেরকে কিছু মিশন দিব, যেই মিশনগুলা কমপ্লিট করতে পারলে সে সেই কমিউনিটি সেন্টারটা ঠিক করে দিব, আর যাতে করে আমরা তার বাসা বুঝতে পারি। ডেজার্ট আমাদেরকে কিছু একটা খাওয়াই, যেটা খাইলে আমরা চুনিমর ভাষাটা বুঝতে পারব। তো এখন থেকে আমরা চুনিমর সেই ভাষাটাও বুঝতে পারুম। তো সেই দিন আমরা কিছু মাছ দুইটা বিক্রি করার পর ক্ষেতের মধ্যে পানি দিই, কারণ আমাকে এখন কমিউনিটি সেন্টারে যাই দেখতে হইব কাহিনীটা কি। তারপর আমি তাড়াতাড়ি ওইটা সেই কমিউনিটি সেন্টারে যাই। এন ওখানে যায় সেই বইয়ের ভিতরে এখন আমরা 6টার মতো বান্ডিল দেখতে পাই, যে বান্ডিলগুলোর মধ্যে এখানে আলাদা আলাদা মিশন দেওয়া ছিল যে এগুলা এখানে দিতে হইব। কিন্তু এই কাজটা এত সহজ হইতো না, কারণ এইগুলা জিনিস আমরা আলাদা আলাদা সিজনে পাম, যেগুলা লাগে আমাদেরকে প্রত্যেকটা মাস অপেক্ষা করতে হইব। তারপরে জঙ্গল দিয়া যাবার সময় আমরা একটা দোকান দেখতে পাই, আর ওখান থেকে আমি একটা বেরিসের চারা কিনি। এন্ড এইভাবেই কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা সব ধরনের জিনিস পাওয়া যায়, যেগুলাকে নিয়ে আমরা ডোনেট করি। এন্ড এই মিশনটা কমপ্লিট করার পর আমরা গিফট হিসাবে 30টার মতো চারা পাই এগুলারই। এন্ড এটা অবশ্য এত একটা কঠিন কোনো কাম আসছিল না।
এন এই কথাটা কওয়ার পরে দেখি আরো দুইটা জায়গাতে ঠিক সেম বান্ডিল হইয়া পড়ে, যেগুলার ভিতরে আবার আলাদা করে ছয়টা করে বান্ডিল আছিল। এন এইগুলা আগেরটার চেয়েও কুটিং আছিল। এটার মানে এই যে এই কমিউনিটি সেন্টারটা রিপেয়ার করতে করতে আমরা বুড় হইয়া যামগা। তো তবুও এই কমিউনিটি সেন্টারটা ঠিক হইতো না। এখন আমি বুঝতাছি বুড়াটা কে লেগে আমার এই কামটা দিছে। এই বুড়াটা কই না কই যায় এস করতাছে আর আমার এই মজদুরির মধ্যে লাগাই দিছে। তারপর আমি টাউনে যাই একটা ডেলিভারি মিশন পাই, যেখানে একজন লোককে আমাদেরকে একটা ফুল ডেলিভারি দিতে হইব। তারপর আমরা সেই ফুলটাকে নিয়ে সেই লোকের বাসায় যাই এন্ড তারে তার ফুলটা বুঝাই দিই। আর এই মিশনটা করার পরে আমাদের আর কোনো কাজ আছিল না, তো আমরা মাছ ধরার কথা ভাবি। তাই আমরা সেদিন পুরোটা দিন ওটা মাছই ধরতে থাই। তারপরের দিন আমরা সব মাছগুলা বিক্রি করার পর খেতে পানি দেওয়ার পর আমাদের আর কোনো কাজ ছিল না, তাই আমরা আবার একবার মাছ ধরি। এন্ড পুরোটা দিন ওটা মাছ ধরার মধ্যে কাটাই দিই। তারপর টাউনের মধ্যে আমরা আর একটা ডেলিভারি মিশন দেখতে পাই, যেখানে কিনা একটা মেয়েকে আমাদেরকে এমাথাইস আইনা দিতে হইব। আর এমাথাইস পাওয়া যায় মাইনিংয়ের ভিতরে মাইনিং করার টাইমে। কিন্তু এখনকার মতো অনেক বেশি রাত হয়ে গেছিল গা, তাই আমরা বাড়িতে যাই ঘুমাইয়া যাই।